আপনারা এই বর্ষায় ছাগল পালতে খুবই ভয় পান যে কীভাবে পালবো, বর্ষায় কি খাওয়াবো ছাগলের, তাদের জন্য এই ভিডিওটি। এই বর্ষায় ছাগল পালা খুবই সহজ। আপনারা পাতা খাওয়াইতে পারেন। পাতা হলো ছাগলের একটি প্রধান উপকারী খাদ্য, এটি খুবই ভালো খায়। পাতা সুব্যবস্থা রয়েছে, দেশ গ্রামে অনেক গাছ আছে, মেহগনি গাছ এবং অন্যান্য গাছ, লতা পাতা খেয়েও ছাগল থাকে, ছাগল পালা যায়।
আমার ছাগলটিকে পাতা দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে পাতা খাইতেছে। এরকমের আপনারা পাতা দিতে পারেন, ছাগলের পাতা খায় এরকমের, বা আপনার যাদের একলা বাড়ি তারা ছাগল ছেড়েও খাওয়াইতে পারেন। ছাগল ছেড়ে খাওয়াইলে আপনার একলা বাড়ি লাগবো, যে বাইন্দা খাওয়াইতে কষ্ট যাদের, তারা মেলা দিয়ে খাওয়াইতে পারেন।
দ্বিতীয় পদ্ধতি হলো আপনার ঘাস। আপনার গ্রামে আশেপাশে ক্ষেত খামারে প্রচুর পরিমাণ ঘাস রয়েছে, এই ঘাসগুলো খাওয়াতে পারেন কেটে। একটা কেন 10টা ছাগলও পালা যায় একসাথে। কিন্তু গ্রামের মানুষজন খুবই ভয় পায় ছাগল পালতে, কারণ ছাগল এই বর্ষার সিজনে একেবারে দাম কম। আপনারা অনেকগুলো ছাগল কিনে একসাথে খামার করতে পারেন, তাহলে ঘাসের কোনো বিকল্প নেই।
দেখুন বন্ধুরা, ছাগলের বাচ্চাটি এবং ছাগল কত সুন্দর ঘাস খাইতেছে, কাঁচা ঘাস, এগুলো কেটে দিছি, এখন খাইতেছে।
তৃতীয় পদ্ধতি হলো এই যে আপনার মুগ ডাল আছে, আমরা যে শুকনো সিজনে যে মুগ পেয়েছি, এই মুগের খোসাগুলো যারা আমরা ছাগলের খাবার হিসাবে ব্যবহার করতে পারি। মুগের খোসাগুলো খুবই উপকারী ছাগলের জন্য, যারা আমরা ভুসিও বলে থাকি। এইগুলো আপনার মুগ ডাল যে সময় ভাঙানো হয় বা মুগ ডাল যে সময় বের করা হয় ওই সময় এগুলো থাকে, এগুলো রেখে দেবেন বস্তায় করে। আমি এই পদ্ধতি অবলম্বন করেছি যে সালার বস্তার ভিতরে এগুলো রেখে দিছি। এখন দেখুন ছাগলে প্রচুর খায়, এগুলো খাওয়াবেন।
মুগের ছোলাগুলো কত সুন্দরভাবে খাইতেছে, সেজন্য আমরা বস্তা ভরে রেখে দিছি। এই যে খাইতেছে দেখতে পাচ্ছেন, এটি একটি অন্যতম খাদ্য। আজকের মতন ভিডিওটি শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।